এটা হচ্ছে দীঘার নতুন আপকামিং পার্ক। আর দীঘার আশেপাশে যেগুলো নতুন হচ্ছে, জগন্নাথ মহাপ্রভু এসেছিলেন রথের টাইমে, তখন এইখানে রথ দাঁড়িয়েছিল। আর তো নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের একটা দীঘা থেকে একটা নতুন লোকেশন থেকে আপনাদেরকে দীঘার সমুদ্র সৈকত আর দীঘার আশেপাশে যেগুলো নতুন হচ্ছে সেসব ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, পারলে আমার চ্যানেলটাকে একটু ফলো করে বা একটা সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন। আমি digha meri zaan আর plus Digha road trip Facebook YouTube দুটো সম্বন্ধে আমি প্রত্যেক দিন দীঘা থেকে লাইভ আপডেট দিই আর প্লাস ভিডিও করেও দিই। তো আজকে আমি যে লোকেশানে আপনাদের সঙ্গে দেখাচ্ছি আপনারা, তো এই লোকেশানটা আমি জাস্ট আপনারা কারা কারা ঘুরে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আজকে 13ই আগস্ট আর প্রচুর পরিমাণে রোদ্দুর আছে, তবেও আমি আপনাদের জন্য স্পেশালি এই ভিডিওটা করে তুললাম। তো যারা দেখছেন বা কোথা থেকে দেখছেন একটু জানাবেন, ভিডিও কেমন হচ্ছে একটু জানাবেন, আর কমেন্টের দ্বারা আপনাদের সাথে যোগাযোগ নিশ্চয়ই করা হবে। আমি রয়েছি দীঘার যে জগন্নাথ মন্দির ঠিক ঠিক তার পাশেই, সেইখান থেকে আপনাদেরকে লাইভ করে মানে ভিডিও করে দেখাচ্ছি। তো আশা করি আপনাদেরকে ভালো লাগলে একটা লাইক দেবেন। কেমন লাগছে দীঘার সৈকত? অ্যাকচুয়ালি একটা ড্রোন ভিউ সিস্টেমে আপনাদেরকে আজকে ভিডিও দেখানোর চেষ্টা করছি। এই ভিউটা খালি দেখুন, যখন দীঘার জগন্নাথের মাসির বাড়িতে যখন জগন্নাথ মহাপ্রভু এসেছিলেন রথের টাইমে, তখন এইখানে রথ দাঁড়িয়েছিল। আর সেই জায়গা থেকে আমি একটু আপনাদেরকে দেখিয়ে রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পারলে চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আমি রয়েছি ওল্ড দীঘা জগন্নাথের মাসির বাড়ির পাশে যে বিল্ডিং, নতুন বিল্ডিং, আর সেইখান থেকে আপনাদেরকে একটু লাইভ মানে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। দীঘায় এই নতুন পার্কটা হতে চলেছে, আর কিছুদিনের মধ্যে সবাই আসবে, ঘুরে যেতে পারবে এই জায়গাটা। এটা হচ্ছে দীঘার নতুন আপকামিং পার্ক। কেমন লাগছে আপকামিং পার্কটা, কেমন লাগছে দেখতে? জাস্ট এখনও রেডি হয়নি, রেডি কাজ চলছে। আমি খালি আগে উপর থেকে একটু ড্রোন ভিউ টাইপের সিস্টেমটা করে দেখাচ্ছি। ভালো লাগলে জানাবেন। খালি দুর্দান্ত ভিউ দেখানোর জন্য দীঘায় লোকে বলে না যে দীঘায় ঝাউ বাগান নেই, দেখো তাহলে এটা কি ঝাউ বাগান নাই তো এটা কি? এটা সির্ফ ওল্ড দীঘা থেকে আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাচ্ছি যে দীঘার ঝাউ বাগান প্রচুর রয়েছে। আরও দীঘা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে অনেকেই অনেক গাছ লাগানো হয়েছে, নতুন গাছ লাগানো চলছে। যেহেতু ঝড় ঝাপটা হলেই ক্ষতি হচ্ছে, যেমন এই গাছটা মরে গেছে, পাশে কিন্তু অনেকগুলো গাছ বেঁচে আছে, আরও সেদিকে গাছ লাগানো হচ্ছে। আর দীঘার মেন রোডটা ওই জাস্ট আমার ভিডিওতে আপনারা বুঝে নিন দীঘার মেন রোডটা কোন দিকটা। কি দেখাবো কি না দেখাবো সেটা আপনারা আমার ভিডিওতে ধারা আপনারা বুঝে নিন। আমি কি দেখাতে চাইছি বা কি না দেখাতে চাইছি সেটা আপনারা বুঝে নেবেন।
দীঘার যত ড্রেনেজ ব্যবস্থা আছে না, যত ড্রেন, আর তার সব শেষ মাথা হচ্ছে এইটা। দীঘা যত হাই ড্রেন আছে তার শেষ মাথা হচ্ছে এইটা। খালি সমুদ্রটা দেখে উপভোগ করো, উপভোগ করার মতন আপনাদের কাছে আমি সেই ভিডিওটা তুলে নিয়ে এসেছি। এখন বর্তমান ভাটা ভাটা পড়ে গেছে, জোয়ার থেকে ভাটা পড়ে গেছে। আর খালি বিউটিটা ধরার জন্য আমি জাস্ট উপর থেকে একটু আপনাদেরকে ভিডিও করে দেখালাম। প্রত্যেকের কাছে একটা লাইক চাই, একটা আমাদের কাছে আবদার থাকে, সেটা হচ্ছে লাইক। লাইক ছাড়া যত এই মানে ফেসবুক ক্রিয়েটার আছে বা ইউটিউব ক্রিয়েটার আছে, তারা একটা লাইক অনুভুক্ত পাওয়ার যোগ্য, সেটা আপনারা যদি মনে করেন তাহলে নিশ্চয়ই দেবেন। তো দেখতে থাকুন দীঘার জগন্নাথ মন্দিরের পাশে নতুন আপকামিং পার্ক। প্রচুর বাতাস ভাই, উপর থেকে প্রচুর বাতাস, আমি একটু উপর থেকে করে দেখিয়ে দিলাম।